বন্ধুরা, অ্যাকশন লাভারদের জন্য আজকে নিয়ে এসেছি বলিউডের সেরা পাঁচটি অ্যাকশন মুভি। এগুলো একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করবে। চলুন শুরু করা যাক। হৃতিক রোশন এবং টাইগার শ্রফের অসাধারণ অ্যাকশন, চোখ ধাঁধানো স্টান্ট, টুইস্টে ভরপুর কাহিনী। ওয়ার মুভি মিস করা যাবে না। বা আমির খানের দারুণ পারফরম্যান্স আর মেমোরি লসের গল্প, এই রিভেঞ্জ ড্রামা আপনাকে চমকে দেবে। শাহরুখ খানের স্টাইলিশ অ্যাকশন অবতার, ডন টু মুভির ডায়ালগ, মিউজিক আর প্লট আপনাকে বেঁধে রাখবে। আতামাঝি সাতাকলি, অজয় দেবগনের পুলিশ ক্যারেক্টার এখনো জনপ্রিয়। মার্কাটারি অ্যাকশন আর ডায়ালগের খনি। শাহরুখ খানের কামব্যাক স্পাই ইউনিভার্সের অন্যতম ব্লকবাস্টার। গ্রাফিক্স, মিউজিক আর অ্যাকশন সবকিছুতেই সুপারহিট। তো আপনার দেখা সেরা বলিউড অ্যাকশন মুভি কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। এবং টাইগার শ্রফের অসাধারণ অ্যাকশন, চোখ ধাঁধানো স্টান্ট, টুইস্টে ভরপুর কাহিনী। ওয়ার মুভি মিস করা যাবে না। বাহ আমির খানের দারুণ পারফরম্যান্স আর মেমোরি লসের গল্প, এই রিভেঞ্জ ড্রামা আপনাকে চমকে দেবে। শাহরুখ খানের স্টাইলিশ অ্যাকশন অবতার, ডন টু মুভির ডায়ালগ, মিউজিক আর প্লট আপনাকে বেঁধে রাখবে। আতামাঝি সাতাকলি, অজয় দেবগনের পুলিশ ক্যারেক্টার এখনো জনপ্রিয়। মার্কাটারি অ্যাকশন আর ডায়ালগের খনি। শাহরুখ খানের কামব্যাক স্পাই ইউনিভার্সের অন্যতম ব্লকবাস্টার। গ্রাফিক্স, মিউজিক আর অ্যাকশন সবকিছুতেই সুপারহিট। তো আপনার দেখা সেরা বলিউড অ্যাকশন মুভি কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।